আচ্ছা নিচে যে আমরা হাত বাঁধি এটা কই আছে বুকের উপরে হাত বাঁধার হুজুর বুঝলাম তো জয়ীব তা আমরা যে নাবির নিচে হাত বাঁধি এটা কই আছে হ্যাঁ ইমাম বুখারির ওস্তাদ ইমাম মুসলিমের ওস্তাদ ইমাম তিরমিজির ওস্তাদ ইমাম নাসাইয়ের ওস্তাদ ইমাম আবু দাউদের ওস্তাদ ইমাম ইবনে মাজার ওস্তাদ ছয় কিতাবের মুসান্নিফ লেখক যারা এদের সকলের ওস্তাদ সবাই হাদিস শিকার জন্য এই লোকটার কাছে দৌড়াইছে কি নাম তার আবু বাকর ইবনে আবি সাহেব আবু বাকর ইবনে বিশাল হাদিসের কিতাব আছে বিশাল হাদিসের কিতাব ইংরেজি অনুবাদ হয়েছে না বাংলা অনুবাদ হয়েছে দুই একটা হাদিস দেয় আর কত শত শত হাদিসের কিতাব আছে কিছু তো ছাপেই নেই আর যেগুলো ছাপছে শত শত হাদিসের কিতাব আছে ওগুলা না ইংরেজিতে অনুবাদ হয়েছে নাকি বাংলায় অনুবাদ হয়েছে আর আপনি একটা হাদিস নিয়ে আলেমদের সাথে তর্ক করতে আসেন আলমদের সাথে কি করতে আসে তর্ক করতে আসে উনার কিতাব আল মুসান্নাফ কি নাম আল মুসান্নাফ কত খন্ডের কিতাব ছাব্বিশ খন্ডের কিতাবের ছাব্বিশ হাদিস বা তিরিশ হাজার মনে আসতেছে না মদিনা মনে হা শেখ মুহম্মদ আহমিকে ছাব্বিশ খন্ডে ছাপছে দারুল মিনহাজ থেকে সৌদি আরবের দারুল মিনহাজ বাস্তবা থেকে কি ছাপছে সেই কিতাবটা খুলেন

এই হাদিসের সনাদ একদম ভালো সহী কোনো সমস্যা নাই হাদা ইসনাদ জাইয়েদ হাদা ইসনাদ জাইয়েদ তো নাবিন নিজে হাত বানতেছেন এটা সহি হাদিসের ভিত্তিতে আপনি বাঁচছেন একজন আপনাকে দাওয়াত দিলে ভয় পাবেন না ইমাম বুখারির ওস্তাদ ইমাম বুখারির ওস্তাদ ইসাহিমনে রা হইয়া কিমনে রা হইয়া দুইশো আঠাশ ইসরিতে ইমাম বুখারির ওস্তাদ ছিল কোন ওস্তাদ ইমাম বুখারিরা সহি বুখারি লিখছেন সহি বুখারি লিখছেন কি জন্য লিখছেন আপনারা কি ইতিহাস পড়ছেন জন্য একবার উনি ওনার ওস্তাদ ইসাকিবের কাছে বসা ছিলেন আরো লোকজন ছিল ইসাকিম তোমরা একটা রসলামের কিছু হাদিসের উপর একটা সংক্ষিপ্ত কিতাব লেখো না তিনি বুখারি বলেন ফাওয়া কাহি কালমে ওস্তাদের এই কথাটা আমার খুব দিলে লাগে তখনই আমি নিয়ত করলাম যে আমি একটা সহি উপরে একটা সংক্ষিপ্ত কিতাব

তো ইমাম বুখারি তার ওস্তাদ ইসা কিবনে রাহা বলছেন ওটা তার দিনের মধ্যে কি লাগছে দিনের মধ্যে কি লাগছে যে আমার ওস্তাদ বলে তা আমি কিতাব লিখি তারপর উনি সহি বুখারি লেখছে কেমন জারিল কত ওস্তাদ ওস্তাদের কথা বলছে আর কিতাব লিখে ফেলছে সেই ইসা রা রাহা উনি বলছেন আল হাদিস তাহতা তাহতাসুরা আকোয়া আকোয়া ফিল হাদিস নাবিন নিচে হাত যে হাদিস বর্ণিত হয়েছে এটা হাদিস সমূহ এই ব্যাপারে হাতবাদার সংক্রান্ত যত হাদিস আছে এই ব্যাপারে নাবিন নিচা হাতবাদার হাদিসগুলো সবচেয়ে শক্তিশালী কোথায় বলছেন ইবনুল মুলজিরের কিতাব আছে কিতাবুল উল কিতাবুল আউসার বিশাল কিতাব তিন নম্বর খন্ডে দুশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় বসে এক কথা আছে প্লিআপের দেখেনি যদি ছন্দে হয় দেখে নিয়ে উনি কি বলছেন তাহতার সুর হাদিস নাবিন নিচা হাতবাদার যে রেওয়াত এটা হাদিসের মধ্যে সবচেয়ে শক্তিশালী ও আখরক ইরাত তাওয়াজুল এবং বিনয়ের অধিক নিকটবর্তী বিনয়ের অধিক নিকটবর্তী মানে আমি যখন এভাবে হাজার মধ্যে একটা বিনয় কি প্রকাশ পায় আবুদার শরীফ একটা হাদিস আছে হজরত আলী রাজি আল্লাহ থেকে হজরত আলী রাজি আল্লাহ বলছেন মিনা সুন্নাফি আল কাফি সুরা যে রসুলের সুন্নত হল নামাজের মধ্যে ডান হাতকে বাম হাতের উপর রেখে কি করা নাবিন নিচে রাখা কোথায় রাখা নাবিন নিচে রাখা এই হাদিসটার মধ্যে

এই হাদিসটাকে ওরা জয়ব বললেও ওদের পূর্বপুরুষ ওরা যাদেরকে মানে তাদের মধ্যে একজন ইমাম নাম হলো হাফিজ ইমনুল কাইম নাম কি হাফিজ ইমনুল কাইম রাহিমাহুল্লাহ উনি এই হাদিসকে সহি বলছে আর বিশ্বাস হয় ইবনুল কাইমকে যারা মানে এই দেখেন আমার কাছে একটা প্রবন্ধ আছে এই আকায়দ ওয়াহকামের ক্ষেত্রে এখতলাফ ও তার সমাধানের পন্থা শেখ আকরামুজ্জামান বিন আব্দুল সালাম প্রবন্ধকার কে শাহেক আকরামুজামা বিন আব্দুল সালাম বাংলাদেশের একজন বড় আহলে হাদিস আলেন ওনারা দুই হাজার তিন সালে আমার ওস্তাদ মান আব্দুল মালিক সাহুদের সাথে একবার কি হয়েছিল বৈঠক হয়েছিল বেশ কটা মজলিস হয়েছে তখন দুই পক্ষ প্রবন্ধ লেখছিল এই প্রবন্ধের উপর আলোচনা হবে আমি ওই বিস্তারিত আলোচনায় যাব না ওই প্রবন্ধের মধ্যে ওনার এই প্রবন্ধটা মধ্যে উনি শেষে গিয়ে উনি প্রবন্ধটা শেষে লেখছে কতিপয় ব্যক্তিত্ব উভয় পক্ষের উভয় পক্ষের কয়েকজন ব্যক্তির নাম দিছে যে এদেরকে আমরা মানি বা এদের কথা সহি যারা তাকলিদ সমর্থন করে মানে যারা মাঝাবি হানাসি মাজাব তাদের ব্যক্তিত্ব হাজিম দাদুরা মজা মুখ্য রশিদ আহম গাঙ্গুই আর অনেকে নাম লেখছে গায়ের মুকাল্লিদ পক্ষের গায়ের মুকাল্লিদ পক্ষে উনি এক এক করে লেখছেন এক ইমাম ইবন তাইমিয়া দুই ইমাম ইবন কাইম রাহিম তিন ইমাম মোহাম্মদিন আব্দুল রহম নাজি চার শাহেখ নাসির উদ্দিন আলবানী এই চারজন ইমামের নাম নিচ্ছে শাহেখের নাম নিছে তার মধ্যে একজন নাম হলো কি ইমাম ইবনুল কাইম সে নিজে লেখছে গায়ের মুকাল্লিদ পক্ষের মানে ইনি গায়ের মুকাল্লিদ ছিল কথা আমরা মানি আচ্ছা ইমাম ইবনুল কাইম কি বলছে দেখেন ইমাম ইবনুল কাহিমের একটা কিতাব এটা দেখে আমি আলোচনা শেষ করতেছি সময় শেষ হয়ে গেছে পরে কোন এক বাকি নিয়ে আলোচনা করা হবে উনার একটা কিতাব বাদায়ুল ফাওয়ায়েদ ইমাম কাহিম কাইমের কিতাব বাদায়ুল ফাওয়ায়েদ এই কিতাবটার তিন নাম্বার খন্ডের পাঁচশো একানব্বই নাম্বার পৃষ্ঠা পাঁচশো একানব্বই নাম্বার পৃষ্ঠা তিন নম্বর খন্ডের উনি এখানে কি লিখেছে দেখেন আল্লাহ আন মিনা সুন্নতে ফিসসালা ওয়ালা কুফিয়ালা কুফী তাhta সুরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা পণ্ডিত যে রাসূলের সুন্নাত হলো তিনি বলছেন রসুলের সুন্নাত হলো নামাজের মধ্যে হাতকে গোধা রাখা ডান হাত তালু বাম হাতের কব্জির উপর রেখে নাভির নিচে রাখা উনি বলছেন এই হাদিসটা আমর ইবনে মালিক আনিব জার্জি আনিব ইবনে আব্বাস ইবনে আব্বাস থেকেও এই ধরনের একটা হাদিস মিসতু তাফসির আলী আলীর যেরকম একটা হাদিস তেওয়াত করছে এরকমই আরেকটা হাদিস কি ইবনা আব্বাসের থেকে কি করছে পণ্ডিত আছে তুমি বলছ ইল্লা আনন খাইরু সহিহ ইবনা আব্বাস ঠিক আছে যে রেওয়ায়তটা আছে এটা সহি না ও সহি হাদিস আলী কিন্তু আলী রাজি তো যে হাদিসটা এই যে হাদিস যে আলী রাজন বলছেন যে শূন্য হলো কি হাত নাবির নিচে রাখা উনি নিচে বলতেছে ও সহি হাদিস আলী কিন্তু আলী রাজা তো এই হাদিসটা কি ইমাম ইবনুল কাইম বলতেছে যিনি গায়ের মুকাল্লিদ পক্ষের ওরা নিজেরাই স্বীকার করছে